হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় আপনারা সকলে খুব ভালোই আছেন। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভোরবেলা গোপালকে ঘুম থেকে জাগিয়ে একবারে স্নান করিয়ে ড্রেস পরিয়ে দেব, তারপরে মঙ্গল আরতি করব। এক এক করে সমস্ত গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। ভোরবেলা উঠে ভগবানের এই সেবার কাজ শুরু হয়। ভগবানের জন্য কতটুকু করতে পারি তা আমি জানি না, যতটুকু আমার পক্ষে সম্ভব হয় সেটুকুই করার চেষ্টা করি। মঙ্গল আরতি হয়ে গেছে। আজকে ভগবানকে গোটা ফল দিয়েছি, কারণ আজকে একাদশী। মঙ্গল আরতি করে তারপরে নিচে এসে দেখি কৃষ্ণা গার্ডেনে একদম অনেকগুলো ফুল ফুটেছে। ফুলগুলো এখনও, যেহেতু এখনও ফুলগুলো ভালো করে ফোটেনি, সূর্যের আলো এসে পড়েনি, তো ফুলগুলোকে তুলে নিচ্ছি। ফুলগুলো দেখে একদম মনটা একদম খুশি হয়ে গেল। অনেকগুলোই ফুল ফুটেছে এদিকে। তারপরে এটা হলো গোলাপি রঙের জবা, তারপরে লাল রঙের জবাও আছে। ফুল ফুটলে তো খুবই আনন্দ লাগে, তারপরে বেশি আনন্দ লাগে যে নিজের হাতে লাগানো গাছে ফুল ফুটলে আরও বেশি আনন্দ লাগে। এই গাছটা আমি নিজে হাতে লাগিয়েছিলাম, তাই ফুল ফোটা দেখে ভীষণই খুশি হচ্ছে। এদিকে বেলি ফুল, টগর ফুল ফুটেছে, সেগুলোকেও তুলে নিচ্ছি। আর এই যে দেখুন গাছের মধ্যে কত কাঁঠাল ধরেছে। ফুল তুলতে এসে গাছের দিকে চোখ গেল, উপর থেকে নিচ অবধি শুধু কাঁঠাল। আর কদিন পর শুধু ধূপধাপ করে কাঁঠালগুলো পড়বে। তারপরে দেখি গোলাপ গাছে গোলাপ ফুটেছে, তাই ভগবানের জন্য গোলাপ ফুল দুটো তুলে নিলাম। এদিকে বেলি ফুলও ফুটে আছে। এত রকম ফুল দেখে মনটা একদম খুব খুশি। বাড়িতেই কত রকমের ফুল, বাইরে থেকে আর ফুল কিনতে হয় না। অনেক রকম ফুল বাড়িতেই ফোটে। গাছ একটু যত্ন করতে হয়, যত্ন করলেই ভগবানের জন্য ফুল বাড়িতেই হয়ে যায়। আর কয়েকটা ফুল তুলে আর তুলব না, তারপরেই হয়ে যাবে। এখন কিন্তু অনেকটাই সকাল, এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। আমি বাড়ির উঠোনে এই যে ফুলগুলো তুলে নিচ্ছি। ফুল তোলা হয়ে গেছে, এখন ঘরে যাই। এই যে অনেকগুলো ফুল তুলে নিয়েছি। এদিকে আমার তিলক আহ্নিক সমস্ত কাজ হয়ে গেছে। এখন আমি জপ নিয়ে বসবো। তো জপের ব্যাগটা বের করে নিয়ে আসলাম। বারান্দার মধ্যে জপ করি আমি সকালবেলা। সবাই ঘুম থেকে ওঠার আগে আমার চার মালা জপ হয়ে যায়। তারপর তো সারাদিন কাজকর্ম করি। আর দেখুন চারিপাশটা কীরকম অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি পড়বে মনে হচ্ছে।
এদিকে বৃষ্টি হয়ে গেল, সব কিছু কমপ্লিট হয়ে তারপরে রায়দের জন্য, এই যে রায়রা স্কুলে যাবে তার জন্য খাবার তৈরি করলাম। ভগবানকে গোটা আম দিয়ে দিয়েছিলাম, সেটাই প্রসাদ এখন ওকে দিলাম। ও খাওয়া দাওয়া করে এখন এদিকে স্কুলের জন্য রেডি হয়ে গেছে। ওর জন্য টিফিন রেডি করলাম, এগুলো সব রেডি করে সব কিছু ঠিক করে দিলাম। এদিকে শ্রেয়াও যাবে স্কুলে, ওরও খাবার দিয়ে দিলাম। দুই বোনে মিলে এখন যাচ্ছে স্কুলে। ওদের দুই বোনেরই আজকে থেকে ইউনিট টেস্ট শুরু হয়ে গেল, তা আজকে দুই বোনেরই পরীক্ষা। ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি বসে বসে ভাবছি, ভাবতে ভাবতে ভাবলাম যে বেশি ভাবলে হবে না, এরপরে রান্নাঘরে যেতে হবে। এরপরে একা একা বোকার মতন বসে থাকতে থাকতে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এদিকে আলুটা বানানো হয়ে গেছে, আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়নি, আর একটু গরম হতো তার আগে পাঁপড়টা দিয়ে দিলাম। এই পাঁপড়টা ভেজে ভগবানের জন্য উঠিয়ে নেব। এই পাঁপড়টা আমার মা পাঠিয়েছে ভগবানের জন্য। তো আজকে একাদশী, একাদশীর দিনে এই পাঁপড়টা ভেজে নিলাম। এটা মা সন্দক লবণ দিয়ে বানিয়ে দেয়, তো তার জন্য একাদশীর দিনও আমরা ভগবানকে দিতে পারবো, তারপরে প্রসাদ পেতে পারবো। পাঁপড়টা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। পাঁপড়টা ভেজে উঠিয়ে নিয়েছি এখানে। আর ওই তেলের মধ্যেই এখন আলুটা বসিয়ে দিচ্ছি। আলুটা ভাজা করে নেব, তারপরে ফল টল বানিয়ে নেব। আলুটা ভাজা হতে থাক, আর এদিকে এই যে তরমুজটা বানাবো। তরমুজটা অনেকটাই বড়, তরমুজটা কিন্তু বেশ ভালো, একদম লাল টকটকে। তরমুজ লাল হলে পরেই ভালো হয়, সাদা ফ্যাটফ্যাটা হলে ভালো লাগে না। তা আজকে তরমুজটা বেশ ভালো। প্রতিদিন একরকমই ভালো হয় তা না, অনেক দিন ভালো ছিল, অনেক দিন খারাপ ছিল। তো আজকের এই তরমুজটা বেশ ভালো। একাদশীর জন্য রান্নাবান্না বেশি নেই, ভগবানের জন্য একটু পাঁপড় ভেজে নিলাম, একটু আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এই যে ফলগুলোকে বানিয়ে নেব, তারপরে ভগবানের ভোগের থালা সাজাবো। ভগবানের ভোগের থালা সাজিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দেবো। কয়েকদিন আগে আলুগুলো বেশ ভালো পাওয়া যেত, এই যে বর্ষা শুরু হয়ে গেল, ব্যাস আলু একদম ভালো না, আলুর ভেতরে গন্ধ, আলু দিতেই ভয় লাগে। সেদিন আলু সিদ্ধ করেছি, আলু সেদ্ধর মধ্যে খারাপ আলু চলে গেছে, পুরো আলু সিদ্ধটাই গন্ধ করছিল। তাই এখন আলুগুলো কেনাও একদম রিস্ক। প্রতিবার এই বর্ষাকাল আসলেই এই আলুর সমস্যা হয়। আর এদিকে আলু ছাড়া তো চলেই না, সব সবজিতেই তো আলু লাগে। আজকে রাইকে স্কুলের টিফিনে দিয়েছি আলুর চিপস ভেজে দিয়েছি, তারপরে আলুগুলোও মচমচা করে ভেজে দিয়েছি। আর তার সাথে দিয়েছিলাম সকালে ভগবানের জন্য যে আমটা দিয়েছিলাম, সেই আমটাও ওকে টিফিনের মধ্যে দিয়ে দিয়েছি। রাই একাদশীর দিন নিয়ে যায় টিফিন, সেটা ওর বান্ধবীরা বলে খুব পছন্দ করে, সবাই এসে এসে বলে ওর কাছ থেকে টিফিন নিয়ে যায়। তো আমার শুনে বেশ ভালোই লাগে যে ভগবানের প্রসাদ ওদেরও ভালো লাগে। এদিকে তরমুজটা বানানো হয়ে গেছে, আর এদিকে আলু ভাজাটা কিন্তু এখনও ভাজা হয়নি, আর একটু সময় লাগবে আলু ভাজাটা হতে।
আলু ভাজাটা এদিকে কম করে রেখেছিলাম তো, ওই জন্য আরও বেশি সময় লাগছে। এদিকে আমি শসা বানিয়ে নিয়েছি, তরমুজটা তো বানানো, আর এদিকে আমও বানিয়ে নিয়েছি ভগবানের জন্য। এদিকে আলুটা ভাজা হয়ে গেলেই কিন্তু ভগবানের ভোগ নিবেদন করে দেবো, ভগবানের জন্য ভোগের থালা সাজিয়ে নেব। একটু ভোলেনাথের অভিষেক করে নিই। ভগবানের জন্য যেটুকু রান্না একাদশীর সেইটুকু রান্না আমার হয়ে গেছে। আর এদিকে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এখন আজকে সোমবার, ভগবানকে অভিষেক করে ভগবানের জন্য এই যে ভগবানকে বেলপাতা আর ফুল দান করছি। আজকে আপনারা ভগবানের দর্শন করুন আর ভগবানের ভোগ দর্শন করুন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর বেশি বেশি করে ভগবানের নাম জপ করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন আসি। রাধে রাধে, হরি বল।